জামায়াতে ইসলামীর আমির ডক্টর Shofiqur রহমানকে গ্রেফতার করেছে কাউন্টার।
সেই খুনি যখন জামায়াত ইসলামের পাশে এসে দাঁড়ায়, সহ অনেকের মনে কিন্তু কষ্ট আসবে। এটা আমার মনে হয় চিন্তা করা উচিত ছিল।
জামাত এবং বিএনপির ভিতরে রিসেন্টলি ফাটল আমরা দেখতে পাচ্ছি। একদল আরেক দলের বিপক্ষে কথা বলে জনগণকে ডিভাইডেশন তৈরি করছে।
বিএনপি একটা বড় দল, জামাত একটা বড় দল, টুকটাক রাজনৈতিক সমস্যা থাকতেই পারে, কিন্তু সেই বক্তব্য যাতে আমাদের কারো মধ্যে না আসে, সেটা না আসুক জামাত ইসলামের মধ্যে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এবার কিন্তু বিএনপির সঙ্গে ঝামেলা জড়াতে গিয়ে বেশ কঠিন বিপদে পড়ে গেলেন জামায়াতের আমির ডক্টর Shofiqur Rahman. হ্যাঁ দর্শক, হাসিনার পলায়নের পর থেকেই কিন্তু একে একে বেশ ক্ষুদ্র বিষয় নিয়ে কিন্তু জামাত বিএনপির দ্বন্দ্ব চলে আসছিল। তবে এবার কিন্তু সেটা বেশ বড় আকার ধারণ করেছে, যার ফলে কিন্তু আসন্ন নির্বাচনকে সামনে রেখে দেশে একরকম অস্থিতিশীল পরিস্থিতি বিরাজের পায়তারা চলছে। তাই বিএনপি জামায়াতের নেতাকর্মীদের পাল্টাপাল্টি বক্তব্যের জেরে কিন্তু এবার কঠিন বিপদে পড়তে যাচ্ছে জামায়াতে ইসলামী। দর্শক, ভিডিওর সামনের অংশ দেখে আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখবেন, তবে কিন্তু আপনি বিস্তারিত ভালো করে বুঝতে পারবেন। তবে চলুন দর্শক, আপনার মূল্যবান সময়টি আর নষ্ট না করে এবার আমরা ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
কারা আজকে খুনিদেরকে আবার এই বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের এই এই যে খুনিগুলো আছে এখানে, এই জামায়াত ইসলামের আমিরের পা ধরে তারপরে ফকিরের মতো অসহায়ের মতো বসে আছে না, এরা আজ থেকে এই দুই মাস আগেও জামায়াত ইসলামের বিরুদ্ধে হেন কোনো অপমানজনক কুরুচিপূর্ণ কথা নাই তারা বলে নাই। আজকে তারা জামায়াতের আমিরের পায়ে ধরে এসে তারপর সুযোগ খোঁজার চেষ্টা করছে। ওদেরকে সুযোগ দেন, আপনাকে আমি গ্যারান্টি দিলাম আবার দুই মাস পরে এরাই আপনাদের পায়ে সবল দেবে। মনে করার কোনো কারণ নাই যে তারা জামাত ইসলামে যোগ দিয়েছে, তারা আপনাদেরকে জামাত ইসলামকে ক্ষমতায় নিয়ে আসবে, তারা খুব খুশি, এটার ব্যাপারে একদমই না। অতএব আমি মনে করি বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দল যারা যেইখানে আছেন, যেইভাবে আছেন, আপনাদেরকে বাংলাদেশের মানুষ অনেক বড় একটা দুঃসময় থেকে উদ্ধার করে এনে তারপর আপনাদেরকে ক্ষমতায় বসার একটা স্বপ্ন দেখিয়েছে। অতএব যেই মানুষগুলো রক্ত দিয়ে আপনাদেরকে ক্ষমতায় আনার জন্য একটা সুযোগ করে দিয়েছে, আপনাদের ওপেনে রাজনীতি করার, ওপেনে প্রেস ক্লাবে গিয়ে বসে থাকার সুযোগ করে দিয়েছে, তাদের প্রতি মিনিমাম দায়বদ্ধ থাকা উচিত। আমি আমার কথা আবারও বলি, আমাকে যদি জিজ্ঞেস করেন যে আমি বিএনপি করি না জামায়াত করি, আমি দুই দলই করি, আমি শুধু Awami League করি না। আমি মনে করি তারা এই দেশ স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য হুমকি। এদের বাইরে বিএনপি জামাত যদি একসাথে একশো পঞ্চাশ একশো পঞ্চাশ আসন ভাগাভাগি করে যদি দেশ চালায়, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমি চাই আপনাদের ভেতরে সেই সম্পর্কটাও থাকুক, আপনাদের ভেতরে কোন্দল তৈরি করার জন্য যারা নানান ধরনের গোয়েন্দা তৎপরতা চালায় তাদের ব্যাপারে আপনারা বুঝেন, এবং Awami League এর এই যে দালাল, যে খুনিরা আপনাদেরকে ধরে আপনাদের ঘাড়ে বসে তারপরে বাংলাদেশের রাজনীতিতে আবার প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করবে, তাদের ব্যাপারে আপনারা সজাগ থাকেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রসঙ্গ আজকের জামাত এবং বিএনপি। জামাত এবং বিএনপির ভিতরে রিসেন্টলি ফাটল আমরা দেখতে পাচ্ছি। একদল আরেক দলের পক্ষে বিপক্ষে কথা বলে জনগণকে, কর্মীদেরকে, সমর্থকদেরকে ডিভাইডেশন তৈরি করছেন, যেই ডিভাইডেশনের ফাঁক দিয়ে আওয়ামী লীগের সুবিধা হয়ে যেতে পারে। এই কথাটি স্বীকারও এসেছেন জনাব ফখরুল ইসলাম আলমগীর সাহেব যে একানব্বইতে নাইনটি ওয়ানে যখন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া হয়েছিলেন তখন জামাতের আঠারো এমপির সমর্থন নিতে আপনারা গুলাম আজম সাহেবের কাছে গিয়েছিলেন। তাই গুলাম আজম সাহেবের কাছে তৎকালীন সেনাপ্রধান নুরুদ্দিন সাহেব গিয়ে এটাকে সমঝোতা করে বেগম খালেদা জিয়াকে প্রথম প্রধানমন্ত্রী বানানো হয়। যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি তখন বিএনপিকে সমর্থন না দেয়, আওয়ামী লীগকে সমর্থন দেয়, তাহলে জাতীয় পার্টির সমর্থন নিয়ে আওয়ামী লীগের শেখ হাসিনা একানব্বইতে প্রধানমন্ত্রী হয়। তখন জামাতের কাছে একটি দুইটি অপশন ছিল, একটা Awami League আর একটা বিএনপি। জামাত বিএনপিকে বেছে নিয়েছে কারণ দেশপ্রেমী মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান জামাতকে বাংলাদেশে পুনর্বাসন করেছিলেন পঁচাত্তরের পরে। মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় গুলাম আজম সাহেব লন্ডন থেকে বাংলাদেশে ফেরত গিয়েছিলেন ওনার মাকে দেখার জন্য। মা অসুস্থ থাকার সময় উনি যখন আবেদন করেছিলেন, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই আবেদন গ্রহণ করেছিলেন। সেই জায়গা থেকে জামাতের দুর্বলতা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কাছে, এর পরবর্তীতে বেগম খালেদা জিয়ার কাছেও জামাত পেয়েছে অনেক আন্তরিকতা, অনেক ভালোবাসা, অনেক মমতা। সেখান থেকে একসাথে এরশাদ বিরোধী আন্দোলন করে আওয়ামী লীগকে না দিয়ে একানব্বই সালে জামাত সমর্থন দিয়েছিলেন বিএনপিকে, প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হয়েছিলেন বেগম খালেদা জিয়া। সেদিন জনাব আজকের যে আমাদের রিজভী ভাই যে প্রশ্নটা ছুড়েছেন জামাতকে, সেই প্রশ্নের উত্তর আশা করি আপনারা পেয়েছেন। মুক্তিযুদ্ধ বিরোধিতাকারীদের সবক শুনতে রাজি নয় জনগণ, বাবু গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন। জনগণ বলতে বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে আমি অনুরোধ করব যে বাংলাদেশের সিক্সটি পার্সেন্ট মানুষ যদি বিএনপি করে আর ফোরটি পার্সেন্ট মানুষ অন্যান্য রাজনৈতিক দল করে, এখানে থার্টি বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষও যদি জামাত করে, Awami League আছে, জাতীয় পার্টি আছে, অন্যান্য গণ অধিকার সহ অন্যান্য ইসলামিক দল সহ ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সহ সব মিলে কিন্তু বাংলাদেশের আঠারো কোটি মানুষ, আঠারো কোটি জনগণ। তাই সেখান থেকে আপনি বলতে পারেন বিএনপির লোকেরা মুক্তিযুদ্ধের বিরোধীদের সবক শুনতে চায় না বা আওয়ামী লীগও শুনতে চায় না। এখন Awami League আর বিএনপিকে এক কাতারে নেওয়াটা এই মুহূর্তে ঠিক হবে না বলে আমি মনে করছি। বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের এই বক্তব্য থেকে ভারতের বক্তব্য, আওয়ামী লীগের বক্তব্য আর বিএনপির বক্তব্যকে একসাথে করাটা আমি মনে করি ঠিক হবে না। কারণ ওনার পুত্রবধূ, আমরা দেখেছি যে ওনার পুত্রবধূ ঢাকা জেলা সেক্রেটারি, বিএনপির সেক্রেটারি, উনি কিন্তু নিপন রায় কিন্তু একটা কথা বলেছিলেন হাসিনা চলে যাওয়ার পরপরই যে আওয়ামী লীগের মধ্যে যারা বিএনপিতে এসে কাজ করতে চা তাদের জন্য বিএনপির দরজা খোলা আছে। সেই কথাই কিন্তু তুমুল সমালোচনা করেছিলেন তিনি। একই সুরে যদি শ্বশুরও কথা বলেন, এমনিতেই আপনাদেরকে কিন্তু ভারতমুখী হিসাবে অনেকে মনে করে। আমি কখনো মনে করতে চাই না বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে উনি ভারতমুখী কোনো ব্যক্তি, কিন্তু আপনাকে আরো সতর্ক থাকতে হবে আপনার মতন একজন সিনিয়র নেতা হিসাবে।
আপনাকে বলছি, আপনি রক কাটেন, আপনি মুক্তিযুদ্ধের পক্ষের কিংবা বিপক্ষের শক্তি, আপনি ইসলামী ব্যাংক দখল করেন, এই যে শব্দচয়নটা আমি করলাম, আসলে কি এটা সত্য? না। কেননা ইসলামী ব্যাংক দখল তো আমি করি নাই, ইসলামী ব্যাংক আমার ছিল, আমি এখন উদ্ধার করছি। তো সেটাই তো জাতির কাছে প্রচার করে আরো তাকে সহযোগিতা করা দরকার। প্রতিষ্ঠানটা জামাতের হোক কিংবা প্রতিষ্ঠানটা চরমোনাইর পীর সাহেবের হোক অথবা ডান বামপন্থী একজন মানুষের হোক, সে তো আওয়ামী লীগের আমলে নির্যাতিত ছিল। তাহলে যেমনি ভাবে বিএনপি কেও ঢালাওভাবে আপনি বিভিন্নভাবে দখলবাজ ডেকে বিপদগ্রস্ত করা উচিত নয়, কারণ তারা অ্যাকশন মুডে আছে। যদি সেটা না থাকতো, যদি তারা তাদের নেতাকর্মীদেরকে শাস্তি না দিত, আপনি বলতে পারতেন। কিন্তু আপনি তাদেরকে অনবরত এটা বলার মধ্য দিয়ে যেমনটা ক্ষতি করছেন, অনৈক্য করছেন, ঠিক একই উপায়ে আমার ভাইয়েরাও যারা এই ব্যাংকের বিষয়ে ওইটা করলো কেন, এটা করলো কেন, এটা আমাদের কাজ না, এটা আওয়ামী লীগের কাজ। Awami League বলবে যে জামাত কি করছে, বিএনপি কি করছে, হেফাজত কি করছে। আপনার কাজ এখনো ফেসিবাদের বিরুদ্ধেই কথা বলা। কিন্তু আমাদের দেখা গেল প্রতিপক্ষকে ঘায়াল করার স্বার্থে আমি একজনকে রক্কাটা বলে ফেললাম, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি বলে ফেললাম, ঠিক ব্যাংক দখল বলে ফেললাম। হলো কি, একই ভাষায় শেখ হাসিনা কথা বলতো। এখন শেখ হাসিনার আমলেও বিএনপি নির্যাতিত ছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া নির্যাতিত ছিল, চিকিৎসা পর্যন্ত পায় নাই। আপনি কি বলতে পারবেন যে এই দলটি ক্ষতিগ্রস্ত হয়নি? সমগ্র বাংলাদেশে লক্ষ লক্ষ নেতাকর্মী তারা মৃত্যুবরণ করেছে, মানে মানে হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করেছে, লক্ষ লক্ষ মানুষ মামলার আসামি ছিল, জেলের মধ্যে ছিল। শুধু নির্বাচনকে কেন্দ্র করে পঁচিশ হাজারের অধিক মানুষকে তারা হত্যা মানে জেলের মধ্যে ঢুকিয়ে রেখেছে অবৈধভাবে, যেটা প্রুফড বাই ডক্টর আব্দুর রাজ্জাক নিজে বলেছেন। তো এই যে কর্মটি বিএনপির সাথে করেছে, একই উপায়ে জামাতকে তেরো সালে মানে ক্যাঙ্গারু আদালত সাজিয়ে সেখানে মিথ্যা অপবাদ দিয়ে সিনিয়র প্রায় এগারো জন মানুষকে হত্যা করেছে। তাহলে আপনিও ভিকটিমের শিকার, বিএনপিও ভিকটিমের শিকার। এই যে ষোলোটা বছর আমরা ভিকটিমের শিকার, আমরা ষোলো বছরের মাত্র ছয় মাস যেতে না যেতেই আমরা আবার ওই Awami League যে অত্যাচার, জুলুম, নির্যাতন কিংবা মিথ্যাচার করেছে, সেই একই মিথ্যাচার যদি একে অপরের মধ্যে আওয়ামী ভাষায় প্রচলিত হয়, সেটা কখনোই আমাদের বাংলাদেশের জন্য সুন্দর হবে না, কোনোদিন হবে না। এখন যদি কেউ মনে করেন কে ফার্স্ট হবেন ইউটিউবে, কে ভিডিওতে, কে ফেসবুকে, সেটা করতে পারেন। আমি চাইলে আপনাকে চমকপ্রদ গালিগালাজ করলাম, লাভ কি?
দেশটাকে আসলে কি আপনি আওয়ামী লীগের হাতে তুলে দিবেন, না দেশটাকে আপনারা যারা আওয়ামী লীগের আমলে নির্যাতিত ছিলেন তারা সম্মিলিতভাবে দেশটাকে গঠন করবেন? এই দেশে আসার পরে আমার কাছে অনুভব হয়েছে দেশের অনেক কিছু করার আছে ভাই, অনেক কিছু। আপনি চাইলে এটাকে সোনার বাংলাদেশে রূপান্তরিত করতে পারবেন। এই দেশটা অনেক কিছু আপনাকে দিতে পারবে, কিন্তু খুব গুণীজন দরকার, মানুষকে কাছে টানার মানসিকতার মানুষ দরকার। খোঁচাখুচি স্বভাব, খোঁচাখুচি করতে ভাই টাকা লাগে না। আপনি একজনের বিরুদ্ধে একটা মিথ্যে কথা বলে দিলেন, টাকা লাগবে না। আমি এখন যখন অনেক সোসাইটির সাথে মিশছি বাংলাদেশে, চোখের সামনেই দেখি যে একটা মিথ্যে কথা বলে, শরমে বলতে পারি না যে ভাই এটা মিথ্যে বললেন, কারণ আমি জানি এই হিস্ট্রিটা কি। আন্দাজেই ধরেন একজন মানুষ শিখাই দিছে, বলে দিল। এই যে প্রবণতাটা, এই প্রবণতা আমাদেরকে পরিহার করতে হবে। হ্যাঁ, তারপরেও এত বড় দুটি দল, বাংলাদেশের বিএনপি একটা বড় দল, জামাত একটা বড় দল, চরমোনাইর পীর সাহেবের একটা অবস্থান আছে, অন্য রাজনৈতিক দলের অবস্থান আছে, টুকটাক রাজনৈতিক সমস্যা থাকতেই পারে, সেটাকে মানুষ ভালোভাবেই নেবে। কিন্তু যেটা শেখ হাসিনার রেখে গিয়েছে সেই বক্তব্য যাতে আমাদের কারো মধ্যে না আসে, সেটা না আসুক বিএনপির মধ্যে, না আসুক জামাত ইসলামের মধ্যে, না আসুক অন্য ছোট দলের মধ্যে। কারণ আপনার কাছে আপনি বিজয় অর্জন করছেন আপনার ফলোয়ারের সামনে, আপনার ফলোয়ারের সামনে আপনি বক্তব্য দিলে সবাই জি হুজুর জি হুজুরই বলবে, আপনাকে তালি দেবে, আপনাকে জিন্দাবাদ বলবে, কিন্তু আপনি তো আপনার পিছনের মানুষের সমালোচনা দেখছেন না। সবচেয়ে বড় কারণটা কি জানেন? অনেকেই বলে যে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে, সংগ্রাম করে আমরা এখনো ঐক্যবদ্ধ আছি। হ্যাঁ, আমরা ঐক্যবদ্ধ আছি। জিরো পয়েন্টে শেখ হাসিনা আসতে চাইলে জামাত বিএনপি সবাই এক হয়ে তাকে প্রতিরোধ করবে, কিন্তু লম্বা সময়ের একটা সোশ্যাল ইম্প্যাক্ট আছে। যদি আমরা এই ধরনের কাদা ছড়াছড়িমূলক শব্দ চয়ন করি, সেটা হচ্ছে বাংলাদেশ তো শুধু আপনারা ওই শেখ হাসিনা আসবে বলে মাঝে মাঝে এক জায়গায় একটু বসলাম, চা খেলাম বা প্রতিবাদ করলাম, এটার মধ্যে সীমাবদ্ধ নয়।
তো সম্মানিত প্রিয় দর্শক, শুরুতে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং এই ভিডিওতে আলোচিত বিষয়গুলি শোনার পর আপনার কি মনে হয়েছে, সঠিক পথে আছে কি জামায়াত নাকি বিএনপি? দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ।